দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা কুষ্টিয়াতে একটা সাড়ে তিন কাঠা জমিতে তিন ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের বিস্তারিত হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে কিন্তু এরকম দেখা যাবে। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। বেশ সবুজের কিছু গাছ গ্রিন জোন রাখা হয়েছে, বারান্দা রাখা হয়েছে, কিছু ম্যাটেরিয়াল সেট করা হয়েছে, সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আবার আমি সামনে থেকে দেখি তাহলে সামনে থেকে দেখলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা আবার মালিক যেটাতে থাকবে সেটাতে আবার দুইটা ইউনিট করছেন। সেটা হচ্ছে যে সামনে উনি একটা ইউনিট বড় করছেন দুইটা ভেঙে এবং একটা ইউনিট ছোট রাখছেন, আর অন্যান্য টিপিক্যাল ফ্লোরটা তিনটে করে ইউনিট রাখছেন। গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজের অংশ রাখছেন। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি এবং তারপরে আমি খরচের বিস্তারিত হিসাবটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে ফাউন্ডেশনে কত খরচ হয়, প্রতি তালাতে কত খরচ হবে, কাস্টিংয়ে কত খরচ হবে, প্রত্যেকটা জিনিস আমি বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমি আমরা ভিডিওটি উপভোগ করি। দর্শক মণ্ডলী, হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা এরকম, জমিটা কিন্তু ইকুয়াল না, একটু ছোট বড় আছে মাপটা। তো প্রথমে গ্যারেজ করা হয়েছে, গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে। এই জোনটা গ্যারেজ হিসাবে শুধু ব্যবহার হয় তা না, এখানে গার্ডের জন্য একটা আলাদা রুম আছে। তো এটা অনেক সময় এখানে যাওয়ার জন্য, যেমন সিঁড়িতে যাওয়ার জন্য ব্যবহার হয়, মাল্টিপারপাস কাজে ব্যবহার হয়। এখানে কমন টয়লেট রাখা আছে, আর পিছনে দুইটা ইউনিট রাখা আছে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের দেখানোর চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর তিনটে ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, এরকম এখানে আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন এটা নয়শো আঠাশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, আপনারা দেখছেন যে ড্রয়িং ডাইনিং এটা। এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন আছে, আর এটা একটা মাস্টার বেডরুম। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে এবং এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে মাত্র নয়শো আঠাশ স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন এখানে ঢোকার পরে এটা হচ্ছে এক হাজার আট স্কোয়ার ফিট পাচ্ছে। এ ঢোকার পর অনেক বড় একটা ড্রয়িং রুম, এখানে ডাইনিং, এটা একটু এল শেপের ড্রয়িং ডাইনিং করা হয়েছে। অনেকে এটা চায়, এটা পছন্দ করে যেন ড্রয়িং রুম থেকে ডাইনিংয়ের সমস্ত অংশ যেন দেখা না যায়। তো পাশে একটা কিচেন রাখা হয়েছে, আর এখানে একটা বেডরুম রাখা আছে বেশ বড়, দশ ফিট আট ইঞ্চি বাই বারো ফিট। এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে, ক্যাবিনেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি একটা দুইটা বেডরুমের সমন্বয়ে এই অংশটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন এখানে কিন্তু ড্রয়িং ডাইনিংটা অনেক বড় করার কারণে কিন্তু রুম একটা কমে গেছে, এটা মালিক এভাবে চেয়েছিলেন, তা যার ফলে আমরা এভাবে ড্রয়িংটা করে দিয়েছি। যখন ইউনিট সিতে যাবে, ইউনিট সিতেও কিন্তু দুইটা ইউনিট করা হয়েছে, সাতশো এগারো স্কোয়ার ফিট মাত্র। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং রুম পাচ্ছে, কমন টয়লেট আছে, এখানে কিচেন আছে, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম হিসেবে বাথরুম অ্যাটাচ করা আছে, আর বারান্দা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আজকে আমার এটা ছিল আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। তো দর্শক মণ্ডলী, আমি এখন চেষ্টা করব আপনার এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বিস্তারিত। তো আসুন ও এটা আমরা দেখি। এটা হচ্ছে কস্ট এস্টিমেট। আপনি টোটাল ফ্লোর এরিয়া আমার হচ্ছে পঁচিশশো চুয়াত্তর স্কোয়ার ফিট। ফাউন্ডেশন খরচ হবে হচ্ছে বারোশো টাকা পার স্কোয়ার ফিট। তো বারোশো টাকা স্কোয়ার ফিট হলে আমি পঁচিশশো চুয়াত্তরকে বারোশো দিয়ে গুণ দিলাম, তাহলে আমার আসছে তাতে দেখা যাচ্ছে তিরিশ লক্ষ টাকা আমার ফাউন্ডেশনে খরচ হবে। আর পার ফ্লোর কাস্টিং, কাস্টিং বলতে আমরা বিম কলাম ছাদকে বোঝাই, বিম কলাম ছাদকে বলে পার ফ্লোর কাস্টিং। কাস্টিংয়ে আমার ছয়শো টাকা খরচ হবে, তাদের প্রতি তালাতে পনেরো লক্ষ টাকা খরচ হবে। তাহলে আমার পাঁচটা তালা কমপ্লিট করতে হলে এই পনেরোকে পাঁচ দিয়ে গুণ দিলে পঁচাত্তর লক্ষ টাকা, আর সাথে এই তিরিশ লক্ষ টাকা ফাউন্ডেশনে, তার মানে এক কোটি টাকা হলে পারে পাঁচতলা কিন্তু স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর পার ফ্লোর ফিনিশিং খরচ হবে আমার নয়শো টাকা করে স্কোয়ার ফিট, তাতে তেইশ লক্ষ টাকা আসবে পার ফ্লোরে ফিনিশিং খরচ। আর পার ফ্লোর কমপ্লিট যদি আমি করতে চাই তাহলে কাস্টিং খরচ, এখানে যে কাস্টিং আছে প্রথমে ঢালাই তারপর ফিনিশিং, এই দুইটা যোগ করতে হবে, তাহলে আটত্রিশ লক্ষ টাকা খরচ হবে পার ফ্লোরে আমার হচ্ছে কমপ্লিট করতে। আর টোটাল বাড়িটা করতে আমার খরচ হবে এই যেমন আটত্রিশ লক্ষ প্রতি ফ্লোর কমপ্লিট করতে আমার খরচ হচ্ছে, তাকে পাঁচ দিয়ে গুণ দিলাম, সাথে ফাউন্ডেশন খরচ, তাতে দুই কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটা কমপ্লিট করতে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা কমপ্লিট করতে দুই কোটি বিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। Green Architect এর পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।